আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি একটি টিউবওয়েলের প্রবলেম নিয়ে হাজির হয়েছি। একটি টিউবওয়েলে মোটর সেটিং করা আছে এবং টিউবওয়েলটি পানি থাকে না, তো সিট বলে কোনো সমস্যা নাই।
এই এই পানি দিতে
টিউবওয়েলটি নিচে পাইপ লিক হয়েছে, তো স্টিল পাইপের নিচেও দেয়াল লিক হয়েছে, তো বহু দূরে। তো এই টিউবওয়েলটার বোর্ডিং আমার বাতিল করতে হয়, এর জন্য আমি বাড়িওয়ালারে বুদ্ধি দিয়েছি যে টিউবওয়েল ফালাই দেয়া, ভিতর দিয়ে আপনার টিউবওয়েলের 1.5 ইঞ্চি পাইপের ভিতর দিয়ে পাইপ দিয়ে মোটরের সাথে সংযোগ দেওয়ার জন্য।
আটকাই দে।
তো বাড়িওয়ালা আমার কথাটা শুনছে। তো এখন নতুন করে বোর্ডিং করবা গেলে অনেক খরচ হয়। তো এখন আমি এই 1.5 ইঞ্চি পাইপের ভিতর দিয়ে 1 ইঞ্চি কয়েল পাইপ দিব, তো সরাসরি নিচে থেকে পানি উঠাবো।
এটা রোগ হইছে।
তো কয়েল পাইপের মাথায় একটা কলম চেক বাল্ব লাগানো আছে।
হয়।
তো এই পাইপটি আমার বানানো ছিল অনেক দিন আগেরই পাইপ। তো এই যে পাইপটি আমি দিতেছি, তো কিছু দূরে যে পাইপটা বাইজা পড়ছে, তো পাইপের জয়েন আছে ওইখানে, তো এটা আস্তে আস্তে ঘুরে ঘুরে জয়েন্টটা ছড়াই দিতে হবে। তো জয়েন্টটা আমার ছুটে গেছে। তো যে পুরা 40 ফিট পাইপ আমি নিচের দিকে নামাই দিলাম। তো সরাসরি লেয়ার থেকে পানি আসবে, তো সরাসরি একবার ও পাততলাই থেকে পানি আসবে। তো পানিটা এখন আমি ঝাঁকানি দিয়ে আমি পাইপে উঠাই নিতেছি, পাইপটা ভর্তি করে নিতেছি। পরবর্তীতে আমার পানি দিতে হবে না এর জন্য। তো পাইপটা আমার ফুল হয়ে গেছে। এখন আমি এখানে এলবো লাগিয়ে তো আগের মতো করে মোটরটা লাগিয়ে দেবো। তো উর্পেও আমি একটা চেক বাল রেখে দেবো নন রিটার্ন, যেটা আমার টিউবওয়েলের সাথে লাগানো ছিল, এই যে এটা সহ আমি লাগাই দিলাম। তো অনেক সময় দেখা যায় পানি জায়গা, তো নিচের চেক বাল্বে আয়রন পইরা অনেক সময় পানি থাকে না, এই জন্য আমি ডাবল চেক বাল্ব লাগাই দিলাম।
আছে
তো নিচে প্লাস উঠছে, তো আমার একটা না একটাই ব্রেকআপ দিবেই।
ওইটা না তো কষ্টি কষ্টি।
তো বন্ধুরা ভিডিওটা কেমন হলো?
হ্যাঁ।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। তো এখন আমি মোটরের সাথে ইউনিয়নটা লাগাই দিব। তো ইউনিয়নের জন্য আমি একটি চুড়ি বানাই নিতেছি।
তাহলে এখন মনে করো যে ই হইলে আর সমস্যা হবে না। আয়া কি ঘুরি।
আর কিছু না, খালি ঘুরে দিবেন।
কল খুলে লাইলা।
আসলে চলো।